এ দাদা এই যে তোমার এটা এই যে মার্কিং করে দিছি, হ্যাঁ লাল লাল পেটা এই যে এখানে মার্কিং করে দিছি, ঠিক আছে? মার্কিং দেখে ওরা মালটা বোঝাই দিয়ে। এই লালটার এই যে মার্কিং, হ্যাঁ এই যে মার্কিং, আর ট্যাগ নাম্বার আছে, যদি ট্যাগ নাম্বার দিয়ে দিলে হইতো, সমস্যা নাই, একই কথা। আর কালা জোড়াটা দিয়ে দিচ্ছি, কালো জোড়াটা ডিমে আছে, হ্যাঁ এটা ওই যে কালা, এই যে এখানে মার্কিং করা আছে, হ্যাঁ কালকে মার্কিং করছি ওনার নিয়ে। আরে কবুতর বাইরে গেলে বিপদ, আর একটু পায়খানা করুক, একটু কার্টুনের মধ্যে পায়খানা করবে না, ডিমের কবুতর তো, যা পায়খানা করাই দিতিস তোরা, তো করে না ওই বেটাটা। এই যে দেখাই দিই চার পিস কবুতর, এই যে, হ্যাঁ এই দেখো, ঠিক আছে দাদা, ওকে। এই যে হ্যাঁ চার পিস কবুতর ডেলিভারি দিয়ে দিলাম ইনশাল্লাহ, হ্যাঁ ওকে। এই যে ভাই আপনার ওই যে বেবি জোড়া দিয়ে দিতেছি, হ্যাঁ হাবিব ভাই আসছে তো, ওকে। এই দেখেন ভাই বেবি টন টন একবারে, একবারে সুস্থ, হ্যাঁ সুন্দর বেবি একবারে, হ্যাঁ ঠিক আছে ভাইজান, নিয়ে খালি পালতে থাকেন আর কি, ঠিক আছে ভাই। এই আপনার ঠিকানা লিখে দিচ্ছি, হ্যাঁ এই দেখ ও চাট খেলে আমাদের অনেক কবুতর যায় ভাই, হ্যাঁ কোনো টেনশনে কিছু নাই, নিরাপদে চলে যাবো গাড়ি। ও গাড়িতে উঠাই দিয়ে সুপারভাইজারের নাম্বার, গাড়ির নাম্বার সব দিয়ে দিবেন, হ্যাঁ। রেসার কবুতর তো দেখাইতে গেলে রিক্স, বাইরে দেবো, বাইরে গেলে ধরা কষ্ট, তারপর দেখাই দিই। এই হ্যাঁ ঠিক আছে ভাইজান, এই যে এই দেখছেন ভাই আসলে বিপদ।